হ্যালো বন্ধুরা, দেখে নাও এটা Realme twelve Pro Plus আমাদের কাছে এসছে নতুন। ফোনটার বয়স হবে ছ তারিখে কেনা হয়েছে, আজকে হচ্ছে ক তারিখ? ষোলো তারিখ, তাই তো অভি? কদিন হচ্ছে তাহলে?
দশ দিন।
দশ দিন, দশ দিন।
আরে আগের মাসের ছ তারিখ কিনেছে।
ও তো ছত্রিশ দিন, এক
এক মাস দশ দিন,
হ্যাঁ,
মাস দশ দিন।
এক মাস দশ দিন হচ্ছে।
এক মাস দশ দিন, মানে চল্লিশ দিনের ফোন প্রায়, ঠিক আছে? মানে মাত্র চল্লিশ দিনের ফোন। তোমাদেরকে কন্ডিশনটা দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, চৌত্রিশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে, আর এখনও চৌত্রিশ হাজার টাকাই দাম আছে। সোনির আইএমএক্স সেন্সার আছে, ঠিক আছে, টেলিফটো লেন্স সব কিছু আছে এটা। তো দেখে নাও ফোনের কোয়ালিটিটা, খোল অভি দেখা, তোমরা ফোনের কোয়ালিটিটা দেখাও, কোয়ালিটিটা দেখো এখানে কি কোয়ালিটি আছে দেখো, পুরো একদম অ্যাক্সেসরিজের সাথে সব কিছু, ঠিক আছে? দেখা ফোনটা, ফোনটা ইয়ে কর, ব্যাগটা দেখো।
বেকার বেকার যেমনি জলটা মাথার পর কি ক্ষতি হবে।
এই ফোনটা যে পাবে তাকে একটা কথা বলি, ফোনের গ্লাস থেকে আরম্ভ করে ব্যাক গ্লাস, ফ্রন্ট গ্লাস, তোমার সব কিছু লাগানো আছে ফোনটায়। ফোনটা একবার একটা ক্যামেরা কোয়ালিটি দেখে নাও তোমরা, দাঁড়াও, এটা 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 একবার ক্যামেরাটা দেখা, এইখানে এখানে দেখা, ছবিটা তোল, ছবিটা তোল, দেখো তোমরা ক্যামেরার কোয়ালিটিটা দেখো, একটুও ফাটছে না, এত সুন্দর কোয়ালিটি আছে, ঠিক আছে? আমরা একটা পুরো অন্ধকার রাস্তায় ছবি তুলেছিলাম, সেটাও দেখা হবি। একটা অন্ধকার রাস্তায় ছবি তুলেছিলাম, দেখে নাও ছবিটা কি ধরনের কোয়ালিটি, এটা পুরো নাইট মোডে তোলা, কোনো রকম কোনো এখানে কোনো কিছু নেই, খুব দুর্দান্ত ফোন।
ভিডিওটা দেখো।
তো এটাই বলবো, আমাদের কাছে এই ধরনের কিন্তু কোয়ালিটির ফোন থাকে, কোথাও ডেন্ট কিচ্ছু নেই, ঠিক আছে? তোমরা যারা চিন্তা ভাবনা করছো নেওয়ার, চলে আসো আমাদের কাছে। সমস্ত কিছু একদম গ্লাস কভার সব কিছু কমপ্লিট, সমস্ত কিছু,
পাঁচশো পাঁচশো নিলাম তো মার থেকে ভিডিওটা করে দেওয়ার জন্য।
নিনি নিবি বলছিলি,
ঠিক আছে, দেখতে পারো।
তুই নিবি বলছিলি, নি না ফোনটা, ভালো ফোন তো।
আরে মা পাগলা আছে নাকি বাড়িতে মারা কিছুদিন পর মিস্ত্রি ফিস্ত্রি লাগবে মারা, তোমার চোদন দিচ্ছে আবার ফোনটা কিছুই না, শুধু গিয়ে নিয়ে যাবো, দশ মিনিট পর আবার বাড়িতে আসবে।
তো অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। এটা কিন্তু ডুয়েল স্পিকার আছে, সমস্ত কিছু আছে ফোনটায়, আর এখন মোটামুটি ট্রেন্ডিংয়ে আছে এই ফোনটা, কোনো রকম
উপরে করছিস, উপরে করছিস ঘরটা?
হ্যাঁ
কোনো কিছু নেই অসুবিধা, পুরোপুরি ওয়ারেন্টি পাবে তোমাদের, একদম পুরো জিএসটি কাটা বিল সমস্ত
ওই একবারই মারা তুলছে মারা, একবারে।
এখন বিম তুলবি কি
কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ঢালাই।
উপরে ছাদ দিবি?
না না মা এখন ছাদ।